সকাল, শুভ সকাল। আমরা আরেকদিন শুটিংয়ের জন্য এসে পড়লাম, সাথে আছে মিস্টার। আমরা এখন <laughs> যাত্রা বিরতিতে আছি, দাউদকান্দি যাচ্ছি, নাস্তা খাবো। একদম হিরিক লেগে গেছে, নাস্তা খেতেছে সবাই। হিরিক। আমাদের এখন গাড়ি রেখা আগা যেতে হবে সামনের দিকে। রাস্তার অবস্থা বিদিক খারাপ, কি অবস্থা, মানে গাড়ি এখানে ঢুকলে চোরাবালির মতো অবস্থা হয়ে যাবে, নাই গায়েব হয়ে যাবে। ট্রাকের চাকা পর্যন্ত দাঁড়া গেছে। আমরা তপ্ত রোদ সব ফেলে ফুলে এখন সামনের দিকে আগে যেতেছে। পাহাড় পর্বত পাড়ি দিয়ে এ আটকায় গেছে নিচ, কে কিভাবে বেরোয়, মানে যা তা অবস্থা।
আমরা দার্জিলিং এ আছি এই মুহূর্তে। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা সিকিম থেকে মাত্র তিন কিলোমিটার দূরে আছি।
এই মেয়ে যান, সিকিম থেকে তিন কিলোমিটার দূরে।
এই যে সিকিমে
আপনারা সবাই সাবধান উঠবেন, যেহেতু মাটি থেকে এটা বারো সাড়ে বারো হাজার ফিট উপরে আমরা এই মুহূর্তে।
যে বরফ গইলা কাদা হয়ে গেছে,
আপনারা দেখতে পাচ্ছেন রোদের অনেক তাপ, সেই কারণে বরফ গলে কাদা হয়ে গেছে।
ও রে
এই মুহূর্তে দার্জিলিং আছে, দেখতেছেন দার্জিলিং এ পাহাড় থেকে ট্রাক নামতেছে বরফ নিয়ে।
ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা সিচুয়েশনের ভিতর আছে আমরা।
আবার আরেকটা। কি অবস্থা আল্লাহ, কঠিন সিন। ট্রাক আটকায় গেছে ওই জায়গার মধ্যে, এটা এসে পড়ছে হেল্প করার লেগে। সরে যা ছোট্ট শিশু, চলে যা তুই।
গাড়িগুলো যাক।
সন্ধ্যা হয়ে আসতেছে। এগুলো হলো সব বোলগেট।
দেখেন তো ন্যাচারাল ভাইব আসছে নি?
ন্যাচারাল ভাই অন্ধকার হয়ে গেছে।
এলাকার এলাকার লোক মনে হয়।
না, গামছাটা খুলে দিলে মনে হয়তো।
ও আচ্ছা, এই বাঁশ নিয়ে আসছি দেওয়ার জন্য। কাকে দেব?
দাও, ওই যে সামনে অনেক লোক আছে, দিয়ে দাও,
আমার তো শত্রু নেই।
বানায় ফেলাও, এক মিনিট লাগবো।
কি এটা আম, কাঁচা আম, কাঁড়াল খাইছে রে, কাঁড়াল করতে পাইছে,
ওই না, ওইখান দিয়ে আপনার কোলেস্ট্রল আছে, কোলেস্ট্রল, কাঁঠাল, আম সব পাওয়া যায়।
সব আছে।
এ আমরা গিয়ে
শেষের পথে শুটিং, সন্ধ্যা হয়ে গেছে। রাতের খাবার এসে গেছে। এটা কি তেলাপিয়া মাছ?
হুম,
কই মাছ?
কই মাছ?
ভিডিওতে তো কই মাছই যাবে, তেলাপিয়া যাবে নাকি?
আচ্ছা আচ্ছা, সরি। চিকেন, রাইস, ডাইল কই?
মাছ খান, মাছ।
ডাইল গুলাম দুপুর বেলা হয় না ঠিক মতো।
এই এই যে ডালটা, ডালটা একটু ভালো করে দেখান।
ডাইল গুলাম হলুদের গন্ধ রয়ে গেছে, দুপুর বেলা হলুদের গন্ধ রয়ে গেছে।
না না ঠিক আছে। কচি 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 করে একটা মুরগি ছেড়ে দিলে তো ডালটা আরো সুন্দর হতো।
এটা কি? এটা কি
এটা ওই যে মুরগি রাখছে
আমার দিকে দাঁড়ান, আমি একটু আসলে অন্য অন্য প্রোডাকশন থেকে এই প্রোডাকশনের খাবার খুব বেটার, কারণ এটা এফডিসির খাবার না তো, এটা ওদের থেকে বেটার।
হাতে রান্না করা,
হ্যাঁ, হাতে নিজে রান্না করে, আবার তাদের কুমিল্লার রান্না খুব ভালো, ইয়ে নেই, ফার্স্ট ক্লাস।
নিজে রান্না করা, কুমিল্লা রান্না। যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করবো। শুটিং চলতেছে এখনো, রাত হয়ে গেছে। টাটা। ভোর সকাল হয়ে গেছে।
আপনি তো একেবারে গা গোসল দিয়ে relax.
Shooting still now running, এখনো শুটিং চলতেছে। ব্রিজটা সেই গাড়ি আইতেছে এখনো, বাসায় ফেরা আর হলো না।
সোনা পাহাড়ের নিচে আছি এই মুহূর্তে।
দাঙ্গা।
পায়ে লাঙ্গা।
গুড মর্নিং সবাই, আমাদের shooting pack up. Mister caller কালকে সকালে দেখা হয়েছিল, আজকে সকালে আবার দেখা হইলো।
জঘন্য টায়ার্ড ভাই,
উনি
ভ্যাকুয়াম মেশিন কাজ করছে, আমরাও কাজ করছি।
আমরাও প্যাক আপ করলাম, আমরা অনেক পরিশ্রম করলাম, খুব ভালো লাগতেছে শুটিং প্যাক আপ হওয়াতে।
জঘন্য টায়ার্ড আমি, জঘন্য টায়ার্ড।
কালকে সকালে দেখা হলো, আজকে সকালে আজকে সকালে আবার দেখা হয়েছে।
কথা বলার মতো এনার্জি নেই ভাই, তাকায় থাকার মতো এনার্জি নেই।
ভাই
আমি আমার বন্ধু কালার ওনার সুখে আহত।
শুটিং শেষ হলো অবশেষে, খুবই ভালো লাগতেছে। ঢাকা যাব, ফ্রেশ হবো, ফাইন করে একটা ঘুম দিব। ও শান্তি। I love you colour.
নিহত হওয়া থেকে বেঁচে গেছি আমরা অল্পের জন্য। সবাই দাঁড়ায় আছে, আমাদের গাড়ি আসে নাই, গাড়ি আসলে আমরা আবার রওনা দিব।
আমরা হয়তো আরো করতে হবে আমাদের পাইলট
শুটিংয়ের যে কি প্যারা, এটা আসলে স্পটে না আসলে বোঝা যাবে না।
গাড়ি। তবে আপনারা সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন, এখানে খুব সুন্দর একটা পুকুর আছে।
হুম।
এটার সাথে আমরা বিগত তিন